তিনি নোয়াখালী জেলায় প্রতিষ্ঠিত ব্যবসায়ী। আসসালামু আলাইকুম। প্রতিষ্ঠিত ব্যবসায়ী এবং সেপারেটেড পাত্রের জন্য বিয়ের প্রস্তাব নিয়ে চলে এসেছি আমি শিমু। আমাদের আজকের পাত্র আমাদের প্রাইভেট matchmaking মেম্বার, তাই তার গোপনীয়তা রক্ষার্থে আমরা তার নাম, ঠিকানা এবং ছবি প্রকাশ করছি না, তবে প্রাথমিক কিছু ধারণা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমাদের পাত্রের বয়স 46 বছর, উচ্চতা 5 ফুট 7 ইঞ্চি, গায়ের রং উজ্জ্বল শ্যামবর্ণ, রক্তের গ্রুপ এ পজিটিভ। আমাদের পাত্র গ্রাজুয়েশন সম্পন্ন করেছেন, তিনি নোয়াখালী জেলায় প্রতিষ্ঠিত ব্যবসায়ী। আমাদের পাত্রের বৈবাহিক অবস্থান, তিনি সেপারেশনে আছেন, তার পূর্বের ঘরে 22 বছরের একটি সন্তান রয়েছে। চলুন আমরা জেনে নেই আমাদের এই প্রতিষ্ঠিত ব্যবসায়ী পাত্র তার নিজের জন্য কেমন জীবন সঙ্গিনী চাইছেন। পাত্রীকে অবশ্যই সুন্দরী, মাঝারি ফর্সা, মাঝারি গড়ন, শিক্ষিত পরিবারের ভালো পাত্রী হতে হবে। পাত্রীর বয়স হতে হবে 25 থেকে 40-এর মধ্যে, উচ্চতা হতে হয় 5 ফুট থেকে 5 ফুট 6-এর মধ্যে। শিক্ষাগত দিক থেকে পাত্রী এইচএসসি সম্পন্ন হলেই চলবে। যে কোনো ভালো পেশাজীবী পাত্রীরাও আমাদের এই পাত্রের জন্য প্রস্তাব করতে পারেন। যে কোনো বৈবাহিক অবস্থান সম্পন্ন পাত্রীরাও আমাদের এই পাত্রের জন্য প্রস্তাব করতে পারেন। আপনাদের সন্তান থাকলে গ্রহণযোগ্যতা পাবে। তাই আর দেরি না করে আপনাদের যাদের চাহিদার সাথে আমাদের এই পাত্রের বায়োডাটাটি ম্যাচ করছে তারা দ্রুত আমাদের ইমেইলে আপনাদের সিভিটি ড্রপ করে দিন। আমরা আপনাদের সাথে আমাদের পাত্রে যোগাযোগ করে দিব। আমাদের কমেন্টস বক্সে আপনাদের জন্য আমরা আমাদের ইমেল আইডিটি দিয়ে দিয়েছি, আপনারা দ্রুত আপনাদের সিভিটি আমাদের ইমেল ড্রপ করে দিন। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আমাদের আজকের এই প্রতিষ্ঠিত পাত্রের পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।